নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি নিয়ে এলাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এলাম। বিশেষ করে যারা লটারি প্রেমী মানুষ আছেন তাদের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। আপনারা জানেন সেপ্টেম্বর মাস শুরু হয়ে গেল, আর সেপ্টেম্বর মাস শুরু হয়ে গেল মানেই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, পুজোর মাস এসে গেল। তো আজকের ভিডিও আমরা আলোচনা করব যে যারা লটারি কাটছেন প্রতিনিয়ত, প্রত্যেকটা ক্ষেত্রে যারা সব সময় লটারি নিয়ে পড়ে আছেন বা লটারি বিজনেস করছেন বা লটারি কাটার নেশা যাদের আছে তাদের জন্য এই ভিডিওটি। আপনারা আপনাদের জন্মরাশিটি জেনে নিয়ে লটারি কাটুন, কারণ আমরা বারোটা রাশি নিয়ে আলোচনা করব। আর এখান থেকে আমরা আপনাদের জানাবো যে কোন রাশির ক্ষেত্রে লটারি প্রাপ্তির অত্যাধিক যোগ আছে এই মাসে। আপনারা কিন্তু জানতে পারবেন যে লটারি কাটার প্রতি অবশ্যই যাদের ইন্টারেস্ট আছে তারা দেখে নেবেন আপনার জন্মরাশি অনুযায়ী কারা পাবেন লাকি লটারি। তো সেপ্টেম্বর মাসে পাঁচটা রাশির ভাগ্যে দারুণ লটারি প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। তাই বাকিরা যে লটারি কাটবেন তাতে খুব যে ভালো ফল পাবেন তা কিন্তু নয়, তবে আপনারা চাইলে ট্রাই করতেই পারেন। কিন্তু পাঁচটা রাশির ক্ষেত্রে বলবো, সেই পাঁচটা রাশির জাতক বা জাতিকারা মিলিয়ে নেবেন, অনেক ভালো ফল লাভ করতে পারবেন। তো তাই ভিডিওটি আপনাকে কিন্তু পুরোটাই দেখতে হবে, তবেই কিন্তু আপনি জানতে পারবেন। তো এই যে সেপ্টেম্বর মাস, দেখুন লটারি জেতা বা হারাটা কিন্তু পুরোটাই ভাগ্যের খেলা। তবুও আপনার ভাগ্যে প্রাপ্তিযোগ আছে কি না জানার জন্য আপনাকে লটারি কাটতে হয়। দেখুন সকলে সাহস ধরে যে সবসময় কাটবেন তা পারেন না, লটারি কাটলেই যে লাভের মুখ দেখবেন তাও কিন্তু নয়। তাই লটারি খেলে যে আর্থিক ক্ষতি হবে যেমন তেমনটা নয়, তেমন লাভ হবে সেটাও নয়। তাই হার জিত খেলা মাত্রই থাকবে। লটারির ক্ষেত্রে ব্যাপারটা ঠিক সেই রকমই। তাই লটারি জেতা বা হারার ব্যাপারটা পুরোটাই আপনার ভাগ্যে প্রাপ্তিযোগ রয়েছে কি না সেটার ওপর নির্ভর করছে। এই সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ আপনি অবশ্যই ট্রাই করবেন যে কোন কোন রাশির লটারি প্রাপ্তিযোগ আছে। এই প্রথম সপ্তাহের জন্য গুরুত্বপূর্ণ লটারির ক্ষেত্রে অবশ্যই আমরা রাশিগত ক্ষেত্রে আলোচনা করতে চলেছি। প্রথমে হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই প্রথম সপ্তাহ এক থেকে ছয় তারিখ অবধি লটারির দিকে মেষ রাশির মানুষরা কাটতে পারেন, বেশ ভালো আছে। লটারি কাটলে লাভের জায়গাটা কিন্তু ভালো রয়েছে। বৃষ রাশি, বৃষ রাশির জন্য সপ্তাহের মধ্যভাগটা বেশ ভালো, তবে শেষ ভাগে একেবারেই লটারি কাটতে যাবেন না। লটারি কাটার ইচ্ছা থাকলে সপ্তাহের ঠিক মধ্যভাগে কাটুন, কেটে দেখুন। মধ্যভাগ বলতে তিন চার পাঁচ এরকম তারিখে চেষ্টা করুন, ভালো ফল লাভ করবেন। মিথুন রাশি, মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পুরো সপ্তাহটাই বেশ ভালো। এই সুযোগ হাতছাড়া করবেন না। কম অঙ্কের হলেও একটা লটারি আপনি কেটে দেখতে পারেন, ভালো ফল কিন্তু লাভ করবেন। কর্কট রাশি, কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে আপনারা খুব চিন্তা ভাবনা করে লটারির দিকে এগোবেন। প্রাপ্তিযোগ কিন্তু খুব খারাপ না থাকলেও খুব ভালো আছে তাও নাই, খুব খারাপ আছে তাও নাই। আপনি ট্রাই করতে পারেন, অল্প করে হলেও ট্রাই করুন। সিংহ রাশি, সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বলবো যে এই সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে যে কোনো সময় আপনারা লটারি কাটতে পারেন, কারণ আপনাদের ভাগ্যে এই সময় ভালো প্রাপ্তি যোগ আছে। তাই যে কোনো অঙ্কের লটারি আপনি কাটুন, ভালো ফল লাভ করবেন। কন্যা রাশি, কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য এই সপ্তাহটা আর্থিক দিক থেকে ভালো। ভাগ্য যাচাই করে দেখতে চাইলে আপনি লটারি কাটুন, ভালো ফল লাভ করবেন। তুলা রাশি, সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে তুলা রাশির জাতক বা জাতিকারা লটারিতে খুব বেশি ঝোঁক দেখাতে যাবেন না, ভাগ্য সঙ্গ নাও দিতে পারে। বৃশ্চিক রাশি, লটারির দিকে এই সপ্তাহটা বৃশ্চিক রাশির জন্য মধ্যম, একবার চেষ্টা করুন, মোটামুটি না হলে ছেড়ে দিন। ধনুরাশি, ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে লটারির টিকিট আপনারা কাটতেই পারেন, খুব ভালো আর্থিক যোগ আছে। মকর রাশি, সপ্তাহের প্রথম ভাগটা মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য বেশ ভালো। মন চাইলে লটারি কেটে ভাগ্যকে যাচাই করে নিন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক বা জাতিকারা সপ্তাহের শেষ ভাগে একবার চেষ্টা করে দেখতে পারেন, বাকি সময় লটারির দিক থেকে দূরে থাকুন, সেটাই বুদ্ধিমানের কাজ। মীন রাশি, সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে মীন রাশির জাতক বা জাতিকাদের খুব বেশি অঙ্কে লটারি না কাটাই ভালো। কম অঙ্কে লটারি কেটে একবার ভাগ্য যাচাই করুন, ভালো হবে। তো আজ আপনারা জানতে পারলেন কারা লটারি কাটবেন, কারা লাভবান হবেন। তো মেষ থেকে মিন বারোটা রাশিকে নিয়ে আমরা আলোচনা করলাম। আপনারা জেনে বুঝে চলবেন, সেটাই আপনাদের জন্য শ্রেয় হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ভালো থাকবেন, ধন্যবাদ।